আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দিন আগে আমাদের সলপ স্টেশন হিলফুল ফুজুল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যারা গরমে পিপাসার্ত মানুষ তাদেরকে পানি খাওয়ানো হয়েছিল, শরবত খাওয়ানো হয়েছিল। তো আপনাদের হয়তো সেই দিনের স্মৃতির কথা মনে নাই, কিন্তু আমরা আবারও স্মরণ করিয়ে দিলাম। আসলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ মানুষদের সাথে যদি কেউ থাকে তাহলে সে অবশ্যই সৎ কাজই করবে, আর কেউ যদি অসৎ কাজ করে তাহলে সে আসলে অসৎ পথেই চলবে। তো আমাদের ব্যাপারটা আসলে বুঝতে হবে। দেখেন, ওই সময়টা যখন পিপাসার্ত মানুষকে পানি খাওয়ানো হলো, তখন দেখেন ভদ্রকোলের সকল যুবক পোলাপান, বেতকান্দির যুবক পোলাপান সবাই এক হয়ে কাজ করেছিল। একে অপরের কাঁধে কাঁধ লাগিয়ে দেখেন সবাইকে পানি খাওয়াইছে। কত মানে গরমের মধ্যে মানুষকে একটা শরবত খাওয়ানো কত বড় যে নেকির কাজ, আপনি বিষয়টা খেয়াল করুন। যে মনে করেন যে একজন মানুষ পিপাসার্ত, গরমে খুবই খারাপ অবস্থা তার, সেই অবস্থায় তাকে শরবত খাওয়াইলে সে কিন্তু অবশ্যই বেশি খুশি হবে। তো আল্লাহ তাআলা সেই নিয়ামত দান করেছিলেন এই যুবক পোলাপানদের। আসলে তাদের তখন হেদায়েতের এই পরিমাণ মৌসুম ছিল যে তারা সব কাজকে সহজ মনে করত, যে কোনো কঠিন কাজকে খুব সহজেই করে ফেলতো। আর তাদের সাথে থেকে থেকে অনেক যুবক পোলাপান ভালো ভালো কাজ করেছে। আল্লাহ তাআলা সেই সোনালি সময় আবার আবার ফিরে আসার তৌফিক দান করুন। তো ভদ্রকুলের যে যুবক পোলাপান, তাদের যে উদ্যোগ, আমি তাদের উদ্যোগকে সাধুবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা এত সুন্দর আয়োজন করার তৌফিক দান করেছিলেন এবং মানুষকে, পিপাসার্ত মানুষকে পানি পান করানোর তৌফিক দান করেছিলেন। এটা আসলে একটা গুরুত্বপূর্ণ নেয়ামত, সুন্দর একটা সওয়াবের কাজ। কেননা এটা সবার কপালে হয় না। আপনি একটা চিন্তা করুন, প্রচণ্ড রোদের মাঝে যখন আপনি পিপাসার্ত, যখন আপনার মন চাচ্ছে যে আমি কিছু খাবো বা পানি জাতীয় কোনো কিছু হইলে আমার মনটা একটু ভালো হইতো বা আমার আত্মাটা একটু জুড়াইতো, তখনই আপনাকে কেউ হঠাৎ করে এসে এক গ্লাস ঠান্ডা শরবত দিল, তখন আপনার ব্যাপারটা কেমন হবে, ফিলিংসটা কেমন হবে? তাহলে চিন্তা করুন, তাহলে চিন্তা করুন যে ফিলিংসটা কেমন হবে। ঠিক ওই সময় আমরা এই কাজটা করেছি। ঠিক সময়টা দুপুরবেলা, আর দুপুরবেলাতে ঠান্ডা শরবত গুলিয়ে পথচারী মানুষদের, দোকানদারদের, সকল ব্যবসায়ীদের আমরা শরবত পান করিয়েছি এবং তারাকে পরিপূর্ণ তৃপ্ত হয়েছে। আপনি ভিডিওগুলো দেখেন এবং একটু খেয়াল করেন, যারাই খেয়েছে তারাই কিন্তু আত্মা শান্তি করে খাইছে। দেখেন কত সুন্দরভাবে তৃপ্তি সহকারে সবাই খাচ্ছে, সবাই সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে। কত ভ্যানওয়ালা ভাইয়েরা, রিক্সাওয়ালা ভাইয়েরা, হুন্ডাওয়ালা ভাইয়েরা সবাই শরবত খেয়েছে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। সেই এক গ্লাস শরবত আসলে তাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমি আশা করি যে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কেননা আপনি একটা চিন্তা করুন, দুপুরে রোদের সময় কেউ যদি আপনাকে শরবত খাইতে দেয় তাহলে অবশ্যই আপনার ভালোই লাগবে, খারাপ লাগার কথা না। তো আলহামদুলিল্লাহ একমাত্র যে গ্লাসটা দিল সেই হচ্ছে আকাশ। আর এখানে আছে সৌরভ, একটা কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে আছে ছোট সৌরভ, হাতে বালতি সহকারে আছে পিয়াস। আবার এখানে দেখতে পাচ্ছেন যে বাঁধন, আকাশ টাকালাকে পানি দিচ্ছে, সিয়াম আছে ছোট ভাই, এটা এখানে আয়াতুল্লাহ খমেনি কাকা আছে। আয়াতুল্লাহ খমেনি কাকা হচ্ছে হুজুর, আমাদের মক্তবের মেইন, মানে মক্তব যিনি পরিচালনা করেন। তো আমাদের এই কাজের উদ্যোগে আকাশ কিন্তু অনেক পরিশ্রম করেছে, পিয়াসও কিন্তু অনেক পরিশ্রম করেছে, কিন্তু সময়ের সাথে সাথে পিয়াস এখন বর্তমানে একটু অসুস্থ। আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন পিয়াসকে সুস্থ করে দেন, দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দেন। আর আপনি একটা বিষয় খেয়াল করতে পারছেন, ওই সময় মক্তবের পোলাপান মিলেমিশে কাজ করেছিলাম। এইমাত্র দেখতে পাচ্ছেন যে তুষার আছে, তারপরে এইমাত্র শরবত খাচ্ছে ইট বালু সিমেন্ট বিক্রেতা নাসির কাকা। তারপরে দেখেন এই যে আকাশ যাচ্ছে, প্রত্যেকটা দোকানদারকে পানি খাওয়ানোর জন্য বাঁধন যাচ্ছে। আলহামদুলিল্লাহ সেই সময়টা কতই সুন্দর সময় ছিল, কতই বিনোদনমূলক সময় ছিল, ইসলামিক বিনোদন। এখানে আমাদের নুরনবী ভাই বড় ভাইকে পানি খাওয়াচ্ছে, তারপরে ওই যে আয়াতুল্লাহ খমেনি কাকা সবাইকে গুছিয়ে দিচ্ছে ব্যাপারটা। এই যে সিয়াম আছে এখানে পানি খাওয়াচ্ছে। সৌরভ কিন্তু ওই সময় ভালোই হেল্প করছে, সৌরভ বড়, সকলের মধ্যে বড় আছে, তো ভালোই হেল্প করেছে, ভিডিও করেছে। প্রত্যেকটা পথচারী, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিক, দোকানদার সবাইকে পানি খাওয়াইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। আর একটা বিষয় কি, ভালো কাজগুলো সবসময় ভালোই হয়ে থাকে। তো সেই স্মৃতিচারণে আজকে ভিডিওটা আমি আপলোড দিলাম আপনাদেরকে বিষয়টা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আবারও কি আয়োজন করা যায় এরকম একটা সুন্দর দিনের বা সুন্দর উপলক্ষের ইনশাআল্লাহ। তো এইমাত্র পানি খাওয়াচ্ছে ভ্যানালাদের, দেখেন আকাশ বালতি নিয়ে পিয়াস দেখিয়ে দিচ্ছে কাকে কাকে দিতে হবে, কে খায় না এখনও, কে পিপাসার্ত। এই গরম ঠাডা পড়া রোদের মধ্যে যদি কাউকে এক গ্লাস পানি দেন, দেখেন এইমাত্র ট্রাকের শ্রমিকরা যারা আসছে, দেখেন কাজ করছে, হাত বাড়ায় দিতেছে শরবত খাওয়ার জন্য, মানে শরবতটা চাইতেছে হাত বাড়ায় দিয়ে যে আসলে দেন, মানে আমি খাবো, মানে পিপাসার্ত যদি না হয় তাহলে কিন্তু কেউ হাত বাড়ায় দেয় না। দেখেন এই লোকটা যে যে মাত্র শরবত খাইলো তার গলা দিয়ে কিন্তু ঘাম ঝরছে। আবার ওই যে দেখেন শ্রমিকগুলোর উপর গায়ের উপর রোদ পড়তেছে, ঘামে গা ভেজা, ভেজা গায়ে অবস্থায় মানে গলাটা শুকায়া গেছে, সেই অবস্থায় যদি আপনাকে কেউ শরবত অফার করে, তাও ঠান্ডা শরবত, চিন্তা করেন সেটা কত বড়। আমি আশা করি যে সেই একদিন তারা যে খেয়ে দোয়া করেছে, আল্লাহ তাআলা সেই দোয়ার উসিলায় সবাইকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করবেন ইনশাআল্লাহ। যারা যারা কাজ করেছে, এই কাজের সাথে যারা জড়িত, যারা সাপোর্ট করেছে, সবাইকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করবেন ইনশাআল্লাহ। সিএনজি ড্রাইভার, যত পথচারী, যত মানুষ ছিল সবাইকে খাওয়াইছে।
আল্লাহ তাআলা রিজিক দেখেন কিভাবে নির্ধারিত। ওই টাকালারা কিন্তু জানতো না যে সলপ স্টেশন হিলফুল ফুজুল কর্তৃক আয়োজিত এই পানি শরবত খাওয়ানোর যে একটা আয়োজন, এইটা হবে আজকে আর আমরা পানি খেতে পারবো, এটা কিন্তু ওই টাকালারা নিজেও জানে না, অথচ আল্লাহ তাআলা তাদের জন্য রিজিক নির্ধারণ করে দিয়েছেন। সেই জন্য একটা হাদিস আছে যে তোমার দুনিয়াতে একটা দানা রিজিক থাকা অবধি তুমি মারা যাবে না, ওই দানা খায়া তারপরে তুমি মরে যাবে। তালের চোখ বেচতেছে আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর, এটা হচ্ছে কি যেন ওই কন্টেন্ট ক্রিয়েটর, যাই হোক তালের চোখ বেচতেছে, ভালোই, অবুজ অবুজ নাম, ভালোই কন্টেন্ট তৈরি করে। তো বাঁধন পানি খাওয়াচ্ছে সবাইকে। তো রিজিক আপনার থাকা অবস্থায় আপনি মারা যাবেন না। দেখেন যে সকল মানুষরা এখানে পানি খাইতেছে, এদের এক গ্লাস পানি আল্লাহ তাআলা রিজিক নির্ধারণ করে দিয়েছিলেন দেখে কিন্তু এরা খাইতে পারছেন। তাছাড়া ওই টাক তো সারাদিন যাতায়াত করে, বছরের পর বছর যাতায়াত করে, কোনোদিন তো কেউ কাউকে কিছু খাওয়ায় না। তো এইটাই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার রিজিক যতটুকু রেখেছে ততটুকু আপনি পাবেন। সেই জন্য অবৈধ পথে কেউ ইনকাম করবেন না, বৈধ পথে উপার্জন করার চেষ্টা করবেন, সৎ পথে উপার্জন করার চেষ্টা করবেন। তো এই যে চাস্তো ভাই সোহেল ঘুরতেছে অনেকক্ষণ ধরে, এই যে সৌরভ ভিডিও করতেছে, ভালোই ভিডিও করতেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর কাজ করার তৌফিক দান করেছিলেন। তো বন্ধুরা, আমরা আবারও কি এরকম আয়োজন করবো ইনশাল্লাহ। হয়তো এবার শীত প্রায় চলে এসেছে, গরমটা শেষ হয়ে গেল, তবে আগামী গরমে এরকম একটা পরিবেশ করানো যায় ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আগামী গরমে সুন্দর একটা আয়োজন আমরা করবো ইনশাল্লাহ। দেখেন যতগুলো পোলাপান যাচ্ছে, যে ভাঙ্গারি ব্যবসায়ী মানুষকে খাওয়াইলো, আবার এই যে সিয়াম অটো ব্যবসায়ীকে খাওয়াচ্ছে, অটো গাড়ি যে চালায় তাকে খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, অশেষ নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলা যারা এই কাজের সাথে জড়িত সবাইকে নেক হায়াত দান করুন। ওই সময় কিন্তু বাঁধন অনেক বেশি পরিশ্রমী ছিল, বাঁধন বর্তমানেও পরিশ্রমী আছে আলহামদুলিল্লাহ। বাঁধন কিন্তু অনেক বেশি কাজ করতো, অনেক বেশি দিনের জন্য সময় দিত। আসিফ, সৌরভ সবাই মিলে কাজ করতো মিলেমিশে আলহামদুলিল্লাহ। দেখেন রোদটা খেয়াল করেন, টানা রোদ, কিন্তু সবার মুখটা ঝলমল করতেছে রোদে। তো সেই রোদের মধ্যে এক গ্লাস শরবত, এটা আসলে অন্যতম একটা জিনিস, এটা আসলে একটা নিয়ামত, আল্লাহর নিয়ামত। আপনি এটা বুঝতেই পারবেন না। যে মানুষটা খাইছে সে অবশ্যই দোয়া করছে, যে মানুষটা খাইছে সে অবশ্যই দোয়া করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। যে মানুষটা খাইছে সে অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত সুন্দর কাজ করার তৌফিক দান করছেন। সিয়াম এসে ভ্যানালাকে খাওয়াচ্ছে। তো মহিলাদেরকে হয়তো বলেছিল, তারা হয়তো খায় নাই। যাই হোক, এখানে আমাদের শামসুল কাকা খাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তবে যারা খেয়েছে তারা অবশ্যই দোয়া করেছে যে আল্লাহ তাআলা যেন এই ছেলেদের নিয়ে খায়াত দান করেন।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ছোট ভাই পিয়াস কিন্তু একটু অসুস্থ, পিয়াসের জন্য একটু সবাই দোয়া করবেন, পিয়াস যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আর আমাদের মক্তবটা বন্ধ হয়ে গেছে, দ্রুত যেন আমাদের মসজিদে আবার মক্তব শুরু হয়ে যায়, কুরআনের মজলিস শুরু হয়ে যায়, আমরা যেন দিনের পথে ফিরতে পারি, কুরআনের পথে ফিরতে পারি, জান্নাতের পথে ফিরতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। দেখেন আলহামদুলিল্লাহ এই ভ্যানালাকে খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ। তো ভ্যানালা তৃপ্তি সহকারে দেখেন খাবেন ইনশাআল্লাহ। দেখেন সব পোলাপান খাওয়াচ্ছে ইনশাআল্লাহ, পুরো বাজারে সবাইকে কিন্তু খাওয়াইছে। ভ্যানালারা যত মানুষ আসছে সবাইকে কিন্তু খাওয়াইছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন ভদ্রকুলের কাকা, এই যে দিলদার ভাই, আবার এই যে ঘোলালা ভাই, অনেক মানুষকে খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া, আল্লাহ তাআলা এরকম ভালো কাজের তৌফিক দান করেছেন। তো আসলে এরকম উদ্যোগ কিন্তু সবাই নিতে পারে না, সবার এরকম সাহস থাকে না। এই যে আব্দুল মান্নান ভাইকে খাওয়াচ্ছে, পূর্বপাড়ার ওই কাকাকে খাওয়াচ্ছে, এইমাত্র আসিফ আসলো, তো ও হয়তো কাজ করেছে, তুষার কাজ করেছে আলহামদুলিল্লাহ। আসলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, সৎ মানুষদের সাথে মানুষ বেশি থাকে। তারপরে খেয়াল করেন যে এইখানে কিন্তু ওই যে মানিক কাকাকে ঠান্ডা শরবত খাওয়াইলো, তারপরে এখানে দোকানদার, ফলের দোকানদারকে শরবত খাওয়াইলো আলহামদুলিল্লাহ। সবাই দেখুন কত সুন্দরভাবে পরিচালনা করছে, ধীরে ধীরে সবাইকে খাওয়াচ্ছে, ধীরে ধীরে, মানে কোনো চাপ নেই, কোনো পারাপারি নেই, তারা কাজ করে যাচ্ছে। আর যারা শরবত তৈরি করেছে, যারা ই করেছে, এটা কিন্তু আসলে অনেক কষ্টের কাজ। আপনাদের কাছে হয়তো মনে হয় যে এটা লোক দেখানো বা ই, একটা কথা কি, এই যুবক পোলাপান যেই কারণেই হোক একদিন হলেও এই কাজটা করেছে, আপনারাও যদি পারেন একদিন করেন। এটা হচ্ছে মোংলা কাকার দোকানের সেরা কর্মকার আব্দুল্লাহ, আব্দুল্লাহকে খাওয়াচ্ছে শরবত। দেখেন ই গুলতেছে, চোখ মুখ ঘেমে গেছে, হাত পা ঘেমে গেছে, সেই ঘামা অবস্থায় শরবত খেয়েছে। বলতেছে এক গ্লাস দেওয়া হয় না, আর এক গ্লাস দেন, মানে আর এক গ্লাস খাবো। তারপরে যে মোহাম্মদ কাকাকে শরবত খাওয়াচ্ছে, মোহাম্মদ কাকা দেখি মোহাম্মদ কাকা কয় গ্লাস শরবত খায়, এক গ্লাস শরবত খাইতেছে, আবার বলতেছে ও সেই আত্মা জুড়ে গেছে, মানে গরমের মাঝে শরবত খেয়ে তার প্রাণটা জুড়ে গেছে, সেটাই বলতেছে। আবার আম বিক্রেতা কাকাকে যে শরবত খাওয়াচ্ছে, দেখেন আম বিক্রেতা কাকা খেয়ে কইতেছে ভালোই হবে শরবতটা আলহামদুলিল্লাহ। পান বিক্রেতা ভাইকে খাওয়াচ্ছে, দেখেন পান বিক্রেতা ভাইও তৃপ্তি সহকারে খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা পোলাপানের কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। এইখানে এখন আব্দুর রহমান ভাইকে দিচ্ছে। তারপরে আল মাহমুদ ভাই, আল মাহমুদ ভাই তখন আমাদের মাঝে বেঁচে ছিলেন আলহামদুলিল্লাহ, এখন তিনি মারা গেছেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করেন, আল্লাহ তাআলা যেন ভাইকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করেন। সবাই আল মাহমুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। এখানে আমাদের ডক্টর সোহেল ভাই আছে। ডক্টর সোহেল ভাই কিন্তু এলাকায় একজন জনপ্রিয় ডাক্তার, তিনি কিন্তু মানুষের সেবা সুস্থতা দিয়ে থাকেন। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন, হালাল রিজিকে বরকত দান করুন। তারপরে দেখেন যে এইখানে কাঠমিস্ত্রিরা কত সুন্দর মানে ভাবে দেখেন, মানে দুপুরে রোদের সময় কাজ করতেছে, হঠাৎ করে আপনার জন্য এক গ্লাস শরবত। আসলে জিনিসটা অনেকটা তৃপ্তিকর, অনেকটা সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা উদ্যোগ। আশা করি আগামী বছর আবারও নেওয়া হবে। তবে আমার একটা বিষয় ভালো লাগলো আল মাহমুদ ভাইয়ের ভিডিওটা দেখে। আল মাহমুদ ভাই কত সুন্দরভাবে হাসি দিচ্ছেন। আসলে মানুষটা অনেক সৎ ছিলেন, তার রাগটা একটু বেশি ছিল, কিন্তু তিনি মানে কোনো অন্যায় পছন্দ করতেন না, অন্যায় দেখতে পারতেন না, বাচ্চা ছেলেদের অনেক ভালোবাসতেন। আলহামদুলিল্লাহ তার চারিত্রিক বৈশিষ্ট্য অনেক ভালো ছিল। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে চা বিক্রেতা শেফালি আন্টি, সেও কিন্তু চা খা শরবত খাচ্ছে আলহামদুলিল্লাহ। আর যারা যারা শরবত দিয়েছে, সিয়াম এইমাত্র কিন্তু এক গ্লাস শরবত খেয়ে ফেললো। আসলে দেখা যায় যে ক্লান্ত হয়ে গেছে, ও তো এক গ্লাস শরবত খাইলো, মানে যেন ও নিজেও একটু তৃপ্ত হয়। তো আপনাদের আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দেখেন আব্দুল খালেক কাকা কিন্তু আমাদের শরবত খাইলো। আব্দুল খালেক কাকা হচ্ছে সলপ স্টেশন বাজারের সবচেয়ে বড় যে দুইটা ঘোলের দোকান, সেই ঘোলের দোকানের একটার মালিক তিনি আব্দুল খালেক কাকা। সেই আব্দুল খালেক কাকাও কিন্তু আমাদের শরবতটা খেয়ে ফেললেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সানোয়ার কাকা, সানোয়ার কাকা কিন্তু ভালো একটা বিশিষ্ট ব্যবসায়ী, তিনিও কিন্তু শরবতটা খেয়ে ফেললেন আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন সবার জন্য ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকজন অসুস্থ ব্যক্তি, তাকে খাওয়াচ্ছেন শরবত। সবাই কিন্তু বেশি বেশি পরিশ্রম করছে। দেখেন সব জায়গায় কিন্তু আসিফ, বাঁধন, আকাশ, তুষার, মানে এই চারজন আর সিয়াম, এই পাঁচজন কিন্তু বেশি বেশি কাজ করেছে। এই পাঁচজন কিন্তু বেশি বেশি কাজ করে। আল্লাহ তাআলা এই পাঁচজনকে নেক হায়াত দান করুন। আর সৌরভ কিন্তু প্রথম থেকে সব ভিডিওর মাধ্যমে প্রথম। এখানে আমাদের তুজাম কাকা খাচ্ছে। তুজাম কাকা কিন্তু অনেক সাহসী একজন ব্যক্তি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবার একজনকে, মানে সবাইকেই খাওয়াইছে। আপনারা দেখলেন তো কত ব্যক্তিকে আল্লাহ তাআলা এই পানি শরবত খাওয়ানোর তৌফিক দান করেছেন আমাদের। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন হিলফুল ফুজুল ফাউন্ডেশনকে আরও বেশি বড় করার তৌফিক দান করেন এবং আমাদের মক্তবটা পুনরায় আমাদের মসজিদে যেন চালু হয় এবং আমরা কোরআন ও সুন্নাহর মানে সৈনিক গড়তে পারি, তৈরি করতে পারি, ইসলামের জন্য যোদ্ধা তৈরি করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে, আমাদের জন্য দোয়া করবেন। তো দেখেন কাঁচামাল বিক্রেতা, এই যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি কিন্তু নিয়মিতই আবার এই যে একটা লাইক দিল, তিনি নিয়মিত ভিডিও করেন, সে কিন্তু আসলে ভালোই। তারপরে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আরও সেলুনে যারা আছে, সেলুনে আবার এই যে আমাদের আকাশ, আকাশের ভাই মারুফ খাইলো। এই যে কাজীপাড়ার একজন ভাই, তিনিও কিন্তু শরবত খাইলেন আলহামদুলিল্লাহ। তো সবাই একটা কথা মনে রাখবেন, এইরকম কাজের উদ্যোগ কিন্তু সবাই নেওয়ার সাহস পায় না। এইমাত্র সিয়াম খাওয়াচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর সৌরভকে, ভালোই সৌরভ কিন্তু অনেক সাপোর্ট করেছে সেই দিন, আর ভালোই। চাউল বিক্রেতা ভাই, ভাই কিন্তু অনেক ভালো মানুষ। তো সবাই দেখেন কি সুন্দর শরবত খেয়ে মানে খুশি হয়ে গেল। আবার এই যে আরেকজন ঘোল বিক্রেতা ভাই, ঘোল ঘোলের দোকান, মিষ্টির দোকান, সব কিছুর দোকান আছে। তো সেই ভাও শরবত খেয়ে কিন্তু অনেক খুশি হয়ে গেছেন। তো সবাইকেই প্রায় আলহামদুলিল্লাহ শরবত খাওয়ানো হয়েছে। মারুফ শরবত খাইলো, ইয়াসিন সহ সবাই শরবত খাইছে আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো লাগলো। আসলে দিনটা অনেক সুন্দর ছিল, আর সেই সময়ের পরিবেশটা অনেক সুন্দর ছিল, সকলের মাঝে মিল মহব্বত ছিল। আমরা রাত্রে সবাই একসাথে জালসা শুনতে যাইতাম, ভ্যান ভাড়া করে, ভ্যান রিজার্ভ করে, দুই তিনটা ভ্যান রিজার্ভ করে একসাথে সবাই জালসা শুনতে যাইতাম, বাইক নিয়ে জালসা শুনতে যাইতাম। এইমাত্র দেখতে পাচ্ছেন যে সাইদাল আছে, সাইদালও কিন্তু অনেক ভালো একজন মানুষ, তিনিও কিন্তু অনেক ইসলামের জন্য কাজ করেন। তো সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। একটা কথা মনে রাখবেন, কুরআন ও সুন্নাহর পথে চলবেন, হালাল পথে চলবেন। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের শান্তি, রহমত, বারাকা দান করুন। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আবারও দেখা হবে কুরআন ও সুন্নাহর লাইভে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল হালাল বার্তাটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইখানে যে দেখতে পাচ্ছেন যে মানে আমাদের